Quran, Quran, Amader Quran।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আমাদের কুরআনে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা কুরআন শরীফ থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করে থাকি। আমরা জেনে থাকি মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে সেই বিষয় সম্পর্কে কি ইরশাদ করেছেন এবং এর তাফসিরে কি এসেছে, যেন আমরা সেই বিষয়গুলো থেকে বিভিন্ন শিক্ষণীয় বিষয় জেনে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই পর্বেও আমরা একটি বিষয় নিয়েছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই বিষয়টি কি সেই সম্পর্কে জানার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি চমৎকার ফজিলত শ্রবণ করে নিই। মুসনাদে আহমদ কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, ইন্না জিবরিলা আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম আতানি ফাবাশশারানি ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুলু মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে একটি খুশির সংবাদ দিলেন। সেই খুশির সংবাদটি কি? তো তিনি বলছেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইকা, অর্থাৎ যে ব্যক্তি আপনার উপর দুরূদ পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বে, সাল্লাইতু আলাইহি, আমি তার উপর রহমত অবতীর্ণ করব। ওয়ামান সাল্লামা আলাইকা, আর যে আপনার প্রতি সালাম প্রেরণ করবে, সাল্লামতু আলাইহি, আমি তার উপর শান্তি বর্ষণ করব। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেউ যদি দুরূদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার উপর রহমত নাজিল করবেন, এবং কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সালাম প্রেরণ করেন তো মহান আল্লাহ তাআলা তার উপর প্রশান্তি দান করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও আল্লাহ তাআলার রহমতের আশাবাদী, আমরাও প্রশান্তির আশাবাদী। তো আমরা যদি আসলেই এগুলো পেতে চাই তাহলে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সালাম জানাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের কুরআন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের পূর্বের পর্বে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের কুরআন ও সম্প্রদায়, অর্থাৎ বিভিন্ন সম্প্রদায় ও আমাদের কুরআন, বিভিন্ন সম্প্রদায় বা জাতির ব্যাপারে কুরআনে পাকের মধ্যে কি এসেছে এবং মহান আল্লাহ তাআলা সেই সম্প্রদায়ের হিদায়াতের জন্যে যে বিভিন্ন নবী এবং রসুলগণ আলাইহিমুসসালামকে প্রেরণ করেছেন, তারা কিভাবে দাওয়াত দিয়েছেন এবং তাদের দাওয়াতে সেই সম্প্রদায় বা জাতির লোকদের কেমন রেসপন্স ছিল সেই সম্পর্কেও আমরা জানব। তো পূর্বের পর্বে আমরা হযরত নূহ আলাইহিসসালাম এবং তার কওম সম্পর্কে, তার জাতি সম্পর্কে আলোচনা করেছিলাম এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার জাতি সম্পর্কে আলোচনা করেছিলাম। কেউ যদি এই পর্ব কারো মিস হয়ে থাকে তো মাদানী চ্যানেল বাংলার ইউটিউব চ্যানেলে এই পর্বটি আশা করি আপলোড করে দেয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজও কিছু নবী এবং তাদের জাতির পরিস্থিতি এবং অবস্থা সম্পর্কে জানব। সর্বপ্রথম হযরত হুদ আলাইহিসসালাম এবং আদ জাতি। তো মহান আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিসসালামকে আদ জাতির হিদায়াতের জন্য, তাদেরকে পথ প্রদর্শনের জন্য নবী হিসাবে তাদের কাছে প্রেরণ করেছিলেন, রসুল বানিয়ে তাদের কাছে নবী ও রসুল বানিয়ে মহান আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিসসালামকে তাদের কাছে পাঠিয়েছিলেন। যেভাবে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, এবং আদের প্রতি তাদের ভ্রাতৃ সম্পর্ক থেকে হুদকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং মহান আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিস সালামকে সেই আদ জাতির কাছে প্রেরণ করেন যেন হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে তাওহীদের দাওয়াত দেন, একত্বাবাদের দাওয়াত দেন, আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্যের দাওয়াত দেন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে যে হযরত হুদ আলাইহিস সালাম তিনি তার জাতিকে এভাবে দাওয়াত দেন যে হে আমার জাতি সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নয়। হ্যাঁ, তিনি ছাড়া কেউই ইবাদতের উপযুক্ত নয়। তো এভাবে করে তিনি দাওয়াত দেন। আচ্ছা, কওমে আদ যে ছিল তারা আহকাফ নামক একটি স্থান, যা ওমান এবং হাদরে মত একটি জায়গা আছে আরব দেশে, ওমান এবং হাদরে মত, ওমান সম্পর্কে আমরা শুনি, আরেকটি জায়গা আছে হাদরে মত, এই দুইটার মাঝে একটি জায়গা আছে আহকফ, সেটার মধ্যে কওমে আদরা থাকতো, আদ জাতি থাকতো, যার যাদের অট্টালিকা এবং কিভাবে তারা থাকতো সেই বর্ণনা এখনও সেটার পাহাড় এবং অট্টালিকার মধ্যে দেখা যায়। যারা যায় পর্যটকরা সেখানে গিয়ে এই অবস্থাগুলো, তাদের যে কি অবস্থা হয়েছিল সেগুলো দেখতে পারে। সেই যুগে যে তারা কত সুন্দর সুন্দর ঘর এবং বাড়ি নির্মাণ করেছিল সেই বিষয়েও তারা জানতে পারে যারা গিয়ে সেখানে দেখে। তো সেই কওমে আদ, আদ জাতি কাছে হযরত হুদ আলাইহিস সালামকে ইসলামের দাওয়াতের জন্য প্রেরণ করা হয়। সেই আদ জাতি তারা মূর্তির উপাসনা করত এবং তারা খুব খারাপ লোক ছিল, খুব দুষ্ট চরিত্রের লোক ছিল, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কোনোভাবেই ভালো ছিল না। তো যখন হযরত হুদ আলাইহিস সালাম হিদায়াতের জন্য তাদের কাছে যান এবং তাদেরকে দ্বীনের দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন, তারা নিজেদের অহংকারের কারণে এবং নিজেদের খারাপ চরিত্রের কারণে তারা সেই দাওয়াত গ্রহণে অস্বীকার জানায় এবং হযরত হুদ আলাইহিস সালামকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়। তারপরও হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহ তাআলার আযাব থেকে ভয় দেখায়, কিন্তু এই দুষ্ট জাতি হযরত হুদ আলাইহিস সালামের কোনো কথাই শুনে না, বরং হযরত হুদ আলাইহিস সালামের সাথে তারা বেয়াদবি করা শুরু করে, যার বর্ণনা মহান আল্লাহ তাআলা কুরআনে পাকেও দিয়েছেন। মহান আল্লাহ তাআলা সূরা আরাফের সত্তর নং আয়াতে ইরশাদ করেন, ক্বালু আজিতানা লিনা'বুদাল্লাহা ওয়াহদাহু ওয়া নাযারা মা কানা ইয়া'বুদু আবাউনা ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। তারা বলল, তুমি কি আমাদের নিকট এ উদ্দেশ্যে এসেছো যে আমরা এক আল্লাহরই ইবাদত করব এবং আমাদের পূর্বপুরুষগণ যাদের ইবাদত করত তাদেরকে ছেড়ে দিব?
সুতরাং আনয়ন করো সেটা যার প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছ, যদি তুমি সত্যবাদী হও। অর্থাৎ তারা হযরত হুদ আলাইহিস সালামকে এটা বলছে যে আপনি তো আযাবের কথা বলছেন যে আমাদের উপর আযাব আসবে যদি আমরা আপনার পথে না চলি বা আপনার কথা মতো একত্বাবাদ স্বীকার না করি, তো আপনি আযাব দেখিয়ে দেন যদি আপনি সত্যবাদী হন। তো এভাবে করে তারা হযরত হুদ আলাইহিস সালামের বেয়াদবি করতে লাগলো। তো শেষ পর্যন্ত আল্লাহ তাআলার আযাবের অবস্থা তাদের উপর প্রকাশ পেতে লাগলো। তিন বছর পর্যন্ত বৃষ্টি হচ্ছিল না, আর সেটা মরুভূমি অঞ্চল ছিল, খুব দীর্ঘ মরুভূমি ছিল। তিন বছর পর্যন্ত বৃষ্টি হয়নি। তো অনাবৃষ্টি দেখা দেওয়ার কারণে ফল ফুল শাক সবজি কিছুই জন্মাচ্ছিল না, তাদের অবস্থা খারাপ হয়ে গেল। যেমন অবশেষে মহান আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। কোরআনে পাকে এসেছে, অর্থাৎ বাকি রইল আদ, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে অতি বিকটভাবে গর্জনকারী ঝঞ্ঝা বায়ু দ্বারা। তারা একটি তুফানের মাধ্যমে তারা ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা তাদের উপর তাদের এই খারাপ কাজের কারণে, ঈমান আনয়ন না করার কারণে আল্লাহ তাআলা তাদের উপর আযাব অবতীর্ণ করেন এবং তারা ধ্বংস হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে এই একটা কারণ হচ্ছে তাদের আল্লাহ তাআলার পথে না আসার, সেটা হচ্ছে অহংকার। অহংকার করা কখনো ভালো না। মাঝে মাঝে মানুষ কিভাবে অহংকার করে, এভাবে অহংকার করে যেই বিষয়গুলো নিয়ে, যে যখন সে কোনো বিষয় জানে না অথচ ভুল বলে ফেলে বা ভুল করে ফেলে, তো অন্যজন যখন তাকে বোঝানোর চেষ্টা করে যে না ভাই এটা তো ভুল করেছেন আপনি, এটা তো কিতাবে এভাবে লেখা আছে বা এভাবে করে বলা হয়েছে, তখন সে অহংকার বশত বলে তুমি আমার থেকে বেশি জানো, আমি তোমার থেকে বেশি বড়, বা আমি এটা করেছি বা আমি ওটা, বা তার পদবি বড় থাকে, তো সে যে কোনোভাবে নিজের বড়ত্ব সাব্যস্ত করতে ব্যস্ত হয়ে যায়। আর এদিকে সে যে অজ্ঞ, সে অজ্ঞতাতেই সে থেকে যায়। তার অহংকারের কারণে সে ভালো এবং কল্যাণকর জিনিস শিখা থেকে, তার উপর আমল করা থেকে বঞ্চিত হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারপর হযরত সালিহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা সামুদ জাতির কাছে পাঠান। এই গোত্রটি, সামুদ গোত্রটি, তারা কুফর ও শিরকের মধ্যে লিপ্ত ছিল, নিমজ্জিত ছিল। তো মহান আল্লাহ তাআলা তাদের প্রতি হযরত সালেহ আলাইহিস সালামকে রসুল বানিয়ে প্রেরণ করেন এবং কোরআনে পাকে এসেছে, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
এবং সম্প্রদায়ের প্রতি তাদের ভ্রাতৃ সম্পর্ক থেকে সালেহকে প্রেরণ করেছি। বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি ব্যতীত তোমাদের অন্য কোনো উপাস্য নেই। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ব্যাপারে কোরআনে পাকেও এসেছে যে মহান আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামকে সেই কওমের কাছে, কওমের সামুদ, সামুদ জাতির কাছে পাঠান যেন তিনি তাদেরকে হিদায়াতের পথে ডাক দেন। তো তিনি গিয়ে তাদেরকে হিদায়াতের পথে দাওয়াত দিলেন। তো হযরত সালেহ আলাইহিস সালাম যখন তাদের কাছে নবী হিসেবে গেলেন এবং তাদেরকে মহান আল্লাহ তাআলার ফরমান শোনালেন, বাণী শোনালেন এবং ইমানের দাওয়াত দিলেন, তো সেই দুষ্ট জাতি হযরত সালেহ আলাইহিস সালামের কাছে মজাজা খুঁজতে লাগলো যে আপনি কোনো মজিজা দেখান, আপনি এই পাহাড় যে আছে এই পাহাড়কে ফেটে এর ভেতর থেকে একটি তরতাজা, হ্যাঁ মোটা উট বের করেন, যেই উটের মধ্যে কোনো রকম কোনো প্রকার কোনো দোষ থাকবে না, কোনো ত্রুটি থাকবে না, ত্রুটিমুক্ত একটি মোটা তাজা উট আপনি বের করে দেখান। তো হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দয়াতে তিনি সেখানে ইশারা করলেন, ইঙ্গিত করলেন, তো সাথে সাথে সেই পাথর ফেটে একটি মোটা তাজা উট বেরিয়ে আসলো এবং উট একটি বাচ্চা জন্ম দিল। তারপর সেই উট এবং সেই উটের বাচ্চা তারা খোলামেলাভাবে সেখানে বিভিন্ন খাবার খেত এবং সেই উট এবং সেই উটের বাচ্চা এদিক সেদিক ঘোরাফেরা করত, খাবার খেত, এভাবে ছিল। কিন্তু সেই দুষ্ট জাতি এতেই ক্ষান্ত হয়নি, মোজেজা দেখে নিয়েছি ইমান নিয়ে আসবে না। তারা কি করলো, তারা তাদের সম্প্রদায়ের একজন ব্যক্তি কাদার বিন সালিফকে, তাদের সম্প্রদায়ের যে সর্দাররা ছিল কাদার বিন সালিফ ব্যক্তিকে বলল যে তুমি সেই উটকে কতল করে দাও, হত্যা করে দাও, অনর্থক হত্যা করে দাও, তাকে আহত করে দাও। তো সেই ব্যক্তিও, সেই হতভাগাও সেই উটকে হত্যার জন্য প্রস্তুত হয়ে যায়। হযরত সালেহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসালাম তাদেরকে বারণ করে, তারপরও তারা তার কথা শুনে না, তারা থামে না, বিরত থাকে না, বরং তারা সেই উটকে কতল করে দেয়, হত্যা করে দেয়। সেই হত্যাকারী ব্যক্তিটি প্রথমে সেই উটের চার পা কেটে ফেলল, তারপর সেই উটকে জবাই করে হত্যা করে দিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই প্রেক্ষাপট এবং অবস্থাকেও মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা আরাফের সাতাত্তর নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাআকারুন নাকাতা ওয়া আতাউ আন আমরি রব্বিহিম ওয়া ক্বালু ইয়া সালিহু তিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। অতঃপর তারা উষ্ট্রীর গোছগুলো কেটে ফেলল এবং আপন প্রতিপালকের নির্দেশের প্রতি অবাধ্যতা প্রদর্শন করল আর বলল, হে সালেহ, আমাদের উপর নিয়ে এসো যেটার তুমি প্রতিশ্রুতি দিচ্ছ, যদি তুমি রসুল হও। পরবর্তী আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাআখাযাত হুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। অতঃপর তাদেরকে ভূমিকম্প পেয়ে বসল, ফলে প্রভাতে তারা তাদের ঘরগুলোর মধ্যে অধোমুখ পতিত অবস্থায় রয়ে গেল। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ফাতাওয়াল্লা আনহুম ওয়া ক্বালা ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতা রাব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন। অতঃপর সালিহ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিল এবং বলল, হে আমার সম্প্রদায়, নিশ্চয়ই আমি তোমাদের নিকট আমার প্রতিপালকের রিসালাত বাণী পৌঁছিয়ে দিয়েছি এবং তোমাদের মঙ্গল কামনা করেছি, কিন্তু তোমরা হিতাকাঙ্ক্ষীদের কল্যাণ পছন্দই করো না। এভাবে করে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে এই ঘটনা বর্ণনা করলেন যে হযরত সালেহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের গোত্রকে বুঝাতে লাগলেন যে তোমরা সত্যের পথে ফিরে আসো, একত্ববাদের পথে ফিরে আসো, কিন্তু তারা তাদের দুষ্টমির কারণে, তাদের খারাপ স্বভাবের কারণে তারা এটা অস্বীকার করলো। এবং পরিশেষে এমনও হলো যে একটি গোত্র হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ হলো। তো মহান আল্লাহ তাআলা তাদেরকে একটি ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি জাতি যাদেরকে লুত জাতি বলা হয়ে থাকে, তারা সুদুম নামক একটি শহরে বসবাস করত। এই শহরের মধ্যে অনেকগুলো বসতি ছিল, সেখানে অনেক লোকেরা সেখানে থাকতো এবং সেটা খুবই শস্য শ্যামল ছিল। তো বাহিরের লোকেরা সেটা দেখতে আসতো এবং সেখানে অবস্থান করত। একবার শয়তান কি করলো, একজন বুড়ো ব্যক্তির আকৃতিতে আসলো এবং সেখানের সে কওমে লুত, লুত জাতির যারা ব্যক্তিরা ছিল সেখানের অধিবাসীদেরকে তারা সে এটা পরামর্শ দিল, এই খারাপ পরামর্শ দিল যে যখন কোনো ব্যক্তি তোমাদের এখানে ঘুরতে আসবে, ট্যুরে আসবে, তখন তোমরা কি করবা, তার সম্পদ, মাল সম্পদ ছিনিয়ে নিবা এবং তার সাথে খারাপ কাজ করবা, তাহলে তারা বিরক্ত হয়ে একসময় এখানে আসা বন্ধ করে দিবে। তো তাদের কাছে তাদের খারাপ অন্তরের কারণে এই পরামর্শটি পছন্দ হলো এবং তারা তা করতে শুরু করলো। করতে করতে এমন এক পর্যায়ে তারা এমন এক খারাপ পর্যায়ে পৌঁছে গেল, এমন নির্লজ্জ হয়ে গেল যে তারা এর মধ্যেই এটাতে অভ্যস্ত হয়ে গেল এবং লিপ্ত হয়ে গেল। হযরত লূত আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা তাদের সেই সুদুমবাসীদের হিদায়াতের জন্য প্রেরণ করলেন মহান আল্লাহ তাআলা। হযরত লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে দ্বীনে ইসলামের একত্ববাদের দাওয়াত দিলেন এবং হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে সঠিক পথের দাওয়াত দিলেন, একত্ববাদের দাওয়াত দিলেন এবং তাদের সেই অপকর্ম অশ্লীল কাজ থেকে ফিরে আসতে বললেন। কিন্তু তারা তা অস্বীকার করলো এবং তারা তা মানতে চাইল না। যে ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাউমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। এবং লূতকে প্রেরণ করেছি যখন তিনি আপন সম্প্রদায়কে বললেন, তোমরা কি সেই নির্লজ্জ কাজ করছো যা তোমাদের পূর্বে বিশ্বের মধ্যে কেউ করেনি? মহান আল্লাহ তাআলা আরও বলেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুম মুসরিফুন। তোমরা তো পুরুষদের নিকট কাম তৃপ্তির উদ্দেশ্যে গমন করছো নারীদেরকে ছেড়ে, বরং তোমরা সীমা লঙ্ঘন করে গেছো। আরও কিছু বাণী মহান আল্লাহ তাআলার সূরা আনকাবুতের মধ্যে রয়েছে, যার মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাউমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। এবং লূতকে উদ্ধার করেছি যখন সে আপন সম্প্রদায়কে বলল, তোমরা নিশ্চয়ই এমন অশ্লীল কর্ম করছো যা তোমাদের পূর্বে সারা দুনিয়ায় কেউ করেনি। আ ইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতাউনাস সাবিলা ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকারা ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আ ক্বালু তিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন।
তো হযরত লূত আলাইহিস সালাম যখন বললেন, তোমরা কি পুরুষের সাথে বলাৎকার করছো এবং ডাকাতি করছো এবং নিজের মজলিসে ঘৃণ্য কাজ করছো, তো তারা খুবই অশ্লীলতার সাথে খুবই নির্লজ্জভাবে উত্তর দিল যে, যা মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে বলছেন, সুতরাং তার সম্প্রদায়ের কোনো জবাব ছিল না, কিন্তু এ যে যা তারা উত্তর দিল, তারা বলল আমাদের উপর আল্লাহের শাস্তি আনয়ন করো, আমাদের উপর আল্লাহের শাস্তি আনয়ন করো যদি তুমি সত্যবাদী হও। এভাবে করে তারা সেই নবীর লূত আলাইহিস সালামের বেয়াদবি করতে লাগলো এবং পরবর্তীতে তাদের উপর আল্লাহ তাআলার শাস্তি আসলো, আযাব আসলো। এবং পরবর্তীতে মহান আল্লাহ তাআলা তাদের খারাপ কাজ স্বরূপ তাদের শাস্তি দিলেন। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেন, এবং আমি তাকে এবং তার পরিবার পরিজনকে রক্ষা করেছি, কিন্তু তার স্ত্রী সে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত ছিল। ওয়া আমতারনা আলাইহিম মাতারা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। মহান আল্লাহ তাআলা আরও বলেন, এবং আমি তাদের উপর এক প্রকার শিলাবৃষ্টি বর্ষণ করেছি, সুতরাং দেখো অপরাধীদের কি পরিণাম হয়েছিল। তো এর মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন তাদের আযাবের কথা, যে মহান আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়েছে, কিন্তু হযরত লূত আলাইহিস সালামের পরিবারকে মহান আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। কিন্তু হযরত লূত আলাইহিস সালামের একজন স্ত্রী ছিল যে তার সম্প্রদায়ের ভালোবাসা প্রীতির কারণে তার তাদের সাথেই তাদের সঙ্গ দিয়েছিল। তো মহান আল্লাহ তাআলা তার উপরও আযাব বর্ষণ করেন। যখন তাদের সবার উপর আযাব হয় তখন তার উপরও আযাব হয়। আর আযাবটি ছিল যে কঙ্কর পড়তো, পাথরের টুকরো পড়তো, এবং যেই পাথরের টুকরো যার উপর পড়তো তার মাথা দিয়ে ঢুকে নিচে দিয়ে বের হয়ে যেত এবং সে তখনই ধ্বংস হয়ে যেত। আর প্রতিটি পাথরের টুকরোর মধ্যে, কঙ্করের মধ্যে সেই ব্যক্তির নাম লেখা ছিল যেই ব্যক্তি এটা থেকে হত্যা হবে। তো এভাবে করে মহান আল্লাহ তাআলা সেই সম্প্রদায় যারা এহলে সাদুম ছিল, সাদুমবাসী ছিল, তাদের উপর মহান আল্লাহ তাআলা তাদের কৃতকর্মের কারণে আযাব অবতীর্ণ করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সবাই অবগত আছি যে যে কোনো গুনাহের কারণে আমাদেরকে শাস্তি পেতেই হবে। যে কোনো গুনাহের কারণে আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিভিন্ন হাদিসে বিভিন্ন গুনাহের বিভিন্ন শাস্তি সম্পর্কে রয়েছে। আমরা আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করি, আমরা আল্লাহ তাআলার আযাবকে, আল্লাহ তাআলার রাগকে ভয় করি এবং সর্বদা চেষ্টা করি আমাদের গুনাহ থেকে তওবা করে যেন আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই পথ দেখিয়েছেন সেই পথ অনুসরণ করে নিজেদের জীবন যেন পরিচালিত করতে পারি, যেন ইহকাল ও পরকালে সফল হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কুরআন কুরআন আমাদের কুরআন।